প্রচন্ড ঝড়ের কবলে জাহাজ এবং একজন যাত্রীর ঘটনা। একবার সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ডভন্ড হয়ে গেল। সেই প্রচন্ড ঝড়ের মধ্যে জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছল। জ্ঞান ফেরার পর প্রথমে সে প্রথমে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিক দিয়ে আসে কিনা সেই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ শিকার করে এবং বন থেকে ফলমূল আহরণ করে সে বেঁচে থাকতে লাগলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে যখন সে ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলার থেকে আগুন লেগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি বলে উঠল, হায় allah, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। আমরা এর থেকে শিক্ষা পাই যে কোনো ব্যর্থতায় হতাশ হবেন না। সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন। allah যা কিছু করেন তার সৃষ্টির ভালো কিছুর জন্যই করেন। আসুন আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি। কমেন্টে আমিন না লিখে যাবেন না। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। allah হাফেজ।